এ হচ্ছে প্রিমিয়াম একটি এহরামের কাপড়, সেলাইবিহীন দুই টুকরা সুতি কাপড়, যাতে এটা খুলে না যায়। প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট রয়েছে, এর দ্বারা এটাকে আটকিয়ে নেব। এই এই যে বুকের ব্যাগটা, এটা হচ্ছে বুকে থাকবে।
আচ্ছা
কোরআন শরীফ, চশমা, ওজিফা, পাসপোর্ট, টাকা পয়সা, সুগন্ধিবিহীন একটা সাবান। এই সাবানটা হচ্ছে যখন আমরা এহরামের নিয়ত করব, মূল একটা যে সামান একদম মহিলা হাজি সাহেবের, এই যে সুতি বোরকাটা, এখানে সুতি, সম্পূর্ণ সুতি কাপড়ের, হ্যাঁ, তা হিজাব থাকবে বড় সাইজের একটা সুতি বোরকা, বোরকা সেট মহিলা হাজি সাহেবের, একটা হাত পায়ের মোজা।
আচ্ছা,
মুখ খোলা রাখলে তো পর্দার বিধান যেটা সেটা লঙ্ঘন হয়, সেক্ষেত্রে সানক্যাপটা পরলে কি হয়, মুখের সাথে কাপড়ও লাগলো না, পর্দাও হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে দর্শক, এই মুহূর্তে আমি আছি বাইতুল মোকাররম, একদম জাতীয় জামে মসজিদ যেটা, এখানে নিচতলাতে আমি আছি উর্মি এম্পোরিয়ামে, যেখান থেকে দেখাবো হচ্ছে এহরামের কাপড়, তাওয়াল সহ জায়নামাজ, আতর, টুপি, এইসব সামগ্রী যেগুলো হচ্ছে একদম সুন্নতের জিনিসপত্র, হজের ক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র এগুলা। এইগুলা ডিটেলস সম্পর্কে আমাদেরকে বলবেন হচ্ছে ফয়েজ ভাই। ফয়েজ ভাই আছেন আমাদের সাথে, ডিটেলস সম্পর্কে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো, আসলে আপনাদের মূল আইটেমগুলো আসলে কি কি?
আমাদের মূল আইটেম হচ্ছে ইসলামিক আইটেম, Islamic item, Islamic item, Islamic item হলো যা যা আছে এভরিথিং এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা আমরা আজকে মূলত যে টপিক নিয়ে আলোচনা করবো বা যে জিনিস নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এহরামের কাপড় বা একজন হজ যাত্রীর কী কী লাগে বা একজন হাজি সাহেবের কী কী লাগে, এই জিনিসগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আজকে আলোচনা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আজকে কিন্তু ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইম্পর্টেন্ট যারা হচ্ছে হজ করবে তাদের জন্য। ওকে ওকে, শুরু করি তো।
প্রথমে আমি একজন হাজি সাহেবের জন্য যে গুরুত্বপূর্ণ যে সামান সেটা হচ্ছে এহরামের কাপড়।
হুম হুম আচ্ছা,
আমি একটা প্রিমিয়াম এহরামের কাপড় দ্বারা আজকের ভিডিও শুরু করছি।
ওকে,
এ হচ্ছে প্রিমিয়াম একটি এহরামের কাপড়, এটা সুতি কাপড়, সেলাইবিহীন দুই টুকরা সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা
এই যে দুই টুকরা, একটা হলো ছোট পাট আর একটা হচ্ছে বড় পাট।
আচ্ছা আচ্ছা
ছোটটা আমরা হচ্ছে নিচে পরবো, স্বাভাবিক মানে এর মতো আর কি, স্বাভাবিক একটা লুঙ্গির মতো বলতে আমরা পড়তে পারি।
আচ্ছা, পড়ার নিয়মটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে।
হ্যাঁ, যেমন পরার অনেকগুলো বেসিক নিয়ম আছে, তার মধ্যে সহজ সহজ যে নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ডান হাতটাকে এভাবে করে এভাবে করে এখানে একটা ব্যান্ড করে দেবো যাতে জিনিসটা পরে না যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, পড়ে না যায়, ওকে,
তারপর হচ্ছে কি, যেহেতু এটা সেলাইবিহীন কাপড়, যাতে এটা খুলে না যায়, সেজন্য আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট রয়েছে, এর দ্বারা এটাকে আটকিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এর দ্বারা আটকায় নিলাম, এই এই এখন আমরা এটাকে ব্যান্ড করে নিলাম এবং খুব সুন্দর, এবং টাকনুর উপরে তুলে নিব অবশ্যই।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে উপরের পাট, সেটাও সেলাই ছাড়া, একটু বড়, এটা হচ্ছে ছয় হাত, নিচেরটা হচ্ছে পাঁচ হাত।
হুম হুম হুম, আচ্ছা,
ছয় হাতটা স্বাভাবিক আমরা শালের মতো গায়ে দিব।
শালের মতো,
আর যখন আমরা হজের উদ্দেশ্যে বের হব তখন আমরা হচ্ছে এভাবে ডান হাত খালি রেখে শুরু করবো, এভাবেই থাকবে স্বাভাবিক এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে একজন হাজী সাহেবের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার একটা বুকের ব্যাগ, ছোট্ট সামান কিন্তু খুব জরুরি।
হুম হুম হুম।
এই যে বুকের ব্যাগটা, এটা হচ্ছে বুকে থাকবে, এর মধ্যে কোরআন শরীফ, চশমা, ওজিফা, পাসপোর্ট, টাকা পয়সা এটা এইখানেই থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই তারপর হচ্ছে একজন হাজী সাহেবের জন্য একটা মিনার ব্যাগ, এটা হচ্ছে মিনা, মুজদালিফা, আরাফাতে যখন আমরা যাব বড় হজের জন্য বা উমরাতেও যারা যাই, দুই জায়গাতে ইউজ করতে পারবো।
হুম হুম হুম।
কিন্তু হজের সময় যখন আমরা যাব, হজে বের হবে ইনশাল্লাহ, তখন এই সামানগুলা যা আছে সব এই ব্যাগে নিয়ে নেবো, পিছনের ব্যাগে নিয়ে এটা আমার সাথেই থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এই ব্যাগটার মধ্যে আমাদের সব সামান থাকবে। একটা ছোট প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ জুতোর ব্যাগ, এটা হচ্ছে দুই ফিতালা জুতো থাকবে, এর মধ্যেই রাখবো, রেখে ওই পিছনের ব্যাগে নিয়ে নিব।
আচ্ছা। ওকে। ওকে।
এই হচ্ছে জুতোর ব্যাগ।
ওকে।
তারপর হচ্ছে শয়তানকে পাথর মারার জন্য ব্যাগ, মানে পাথরটা সংরক্ষণ করার জন্য যে ব্যাগটা, এই যে শয়তানকে পাথর মারার ব্যাগ।
হুম হুম।
এর সাথে থাকবে হচ্ছে সাতদানার তাসবি, এটা হচ্ছে তাওয়াফ করার জন্য খুব সহায়ক।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপর হচ্ছে আপনার হচ্ছে একটা পাতলা জায়নামাজ।
ওকে।
পাতলা জায়নামাজের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা কাপ প্রত্যেকটা মানে প্রোডাক্টের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা পাতলা জায়নামাজ, এটা হচ্ছে পিছনের ব্যাগে থাকবে। মিনা, মুজদালিফা, আরাফা যখন যেখানে যাব, যখন যেখানে সুযোগ পাবো ওখানে এই জায়নামাজ বিছায় নামাজ পড়ে নেব।
আচ্ছা।
ধরেন আমি সামনে আগাইতে পারতেছি না, জামাতের সময় হয়ে গেছে, সবাই জামাত চলে আসছে আমার পর্যন্ত, পিছন থেকে নিয়ে জামাত দাঁড়া যাবো।
হুম হুম হুম। হুম।
তারপর হচ্ছে মুজদালিফার একটা বেডিং এবং হচ্ছে একটা ইটা, এই ছোট্ট বেডিংটা আমার এই পিছনে থাকবে। এটা হচ্ছে প্রত্যেক হাজী সাহেব এক রাত্র অবস্থান করতে হয় মুজদালিফাতে।
আচ্ছা আচ্ছা।
মুজদালিফাতে অবস্থান করার জন্য এই বেডিংটা প্রয়োজন। এটাকে খুললে কিরকমভাবে দেখা যায় একটু অল্পের মধ্যে, মানে ছোট্ট একটা বেডিং আর কি। এই যে এই যে এই বেডিংটা বিছায় আমরা রাত্রে রাত্রি যাপন করব।
আচ্ছা, চমৎকার ছোট্ট একটা বেডিং। ইয়েস।
এটাকে ভাঁজ করলে আবার ওরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির বালিশ।
বালিশ।
এই বালিশটা ফুলালে আমাদের এরকম হবে।
হুম।
এই যে বালিশটা যদি আমরা ফু দিই, এটা মুখ দিয়ে হাওয়া দিতে হয়, হাওয়া ছেড়ে দিলে এরকম ছোট্ট হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
এটা ওই পিছনের ব্যাগেই থাকবে, এর সাথে ব্যাগের মধ্যেই থাকবে।
ওকে। ব্যাগের মধ্যে এটা ক্যারি করা যাবে।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জাইতুন মিসওয়াক।
মিসওয়াক।
স্বাভাবিক মিসওয়াক তো আমরা সবাই সবখানেই পাই, কিন্তু জাইতুনটা সবাই সবখানে পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না।
হুম হুম হুম। আচ্ছা।
জাইতুনটা একটু আরামদায়ক এবং খুব সুন্দর। তায়াম্মুমের মাটি, ছোট্ট জিনিস, সবখানে নাও পাইতে পারি, কিন্তু ইনশাল্লাহ আপনি আমাদের এখানে আসলে ছোট থেকে ছোট জিনিস, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র প্রত্যেকটা আইটেম আমাদের দোকানে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা। হুম হুম হুম। পেয়ে যাবেন এক জায়গায় প্রত্যেকটা আইটেম পাবেন আপনি।
ইনশাল্লাহ এক জায়গায় সব কিছু। এ হচ্ছে তায়াম্মুমের মাটি, এটা হচ্ছে অজু পানির বিপরীতে তায়াম্মুম করার জন্য এটা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে গিয়ে একটা ছাতা, এ হচ্ছে গিয়ে ছাতাটা, এই যে সাদা ছাতা, কারণ আমাদের ওখানকার রোদটা খুবই প্রখর,
আচ্ছা। আচ্ছা।
হুম
এইটা দিয়ে মিনা, মুজদালিফা, আরাফা, এবং আর প্রত্যেকদিন যদি আমি নামাজে যাই জোহরের সময়, সেই সময়টা ইউজ করব।
হুম হুম
এবং যখন জিয়ারতে ঘুরতে যাব তখন এই ছাতাটা আমার সাথেই থাকবে।
আচ্ছা। আচ্ছা,
এই ছাতাটা প্রত্যেকেরই লাগবে। তারপর হচ্ছে রশি, এটা হচ্ছে ট্রলি বাঁধার জন্য বা হোটেলে কাপড় শুকানোর জন্য এই রশিটা লাগবে।
রশি, আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার হচ্ছে চাকু, এটা হচ্ছে ফল খাওয়ার জন্য।
আচ্ছা,
আমি যে চল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন, তিরিশ দিন থাকবো ওখানে, সেজন্য মানে মূলত কথা হচ্ছে ওখানে সফরটা সম্পূর্ণ ভিন্ন এবং তার সদাইটাও ভিন্ন।
হ্যাঁ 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 আচ্ছা,
এই জন্য এই ছোটো জিনিসও আপনার ওখানে খুব কাজে আসবে। একটা ছোট বক্স, এটার মধ্যে হচ্ছে আপনার নেল কাটার, তারপর হচ্ছে গিয়ে আপনার গিয়ে যত কাটার জাতীয় যা আছে, কম্বো প্যাকেজ যদি বলি, এই ছোট এই বক্সের মধ্যে সব আছে।
হ্যাঁ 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 ইয়েস, আচ্ছা,
আপনার কারোর দ্বারস্থ হইতে হবে না যে এইটা নাই ওইটা লাগবে, নখ কাটতে লাগবে বা মোচ কাটতে লাগবে, এই জাতীয় কোনো কিছুর জন্য আপনার কারোর কারোর দ্বারস্থ হইতে হবে না।
হুম হুম হুম
এই ছোট বক্সের মধ্যে সব দেওয়া আছে।
ইয়েস,
সুগন্ধিবিহীন একটা সাবান, এই সাবানটা হচ্ছে যখন আমরা এহরামের নিয়ত করব তখন মহিলা এবং পুরুষ দুইজনেই সুগন্ধিবিহীন জিনিস ইউজ করতে হবে।
হুম হুম আচ্ছা।
এবার আমরা যেটা ইউজ করতে চাই, যদি আমরা গোসল করি সেক্ষেত্রে এই সাবানটা ইউজ করতে হবে।
আচ্ছা,
এই সাবানটা হচ্ছে সম্পূর্ণ সুগন্ধিবিহীন প্রিমিয়াম কোয়ালিটির সাবান। এটা হচ্ছে ট্রলিতে বা আমার যে সামান থাকবে বা আমার যে শপিংয়ের যে জিনিসগুলো থাকবে, যেমন জায়নামাজ, খেজুর, জমজমের পানি বা আমার ট্রলি, এই জায়গার মধ্যে আমি লাগাই দিব।
হুম হুম আচ্ছা,
আল্লাহ না করুক মিসিং হয়ে গেল, পাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এহরামের কাপড় থাকবে দুই টুকরা, দুই সেট, দুই টুকরা এক সেট, এরকম দুই সেট থাকবে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের স্বাভাবিক প্যাকেজ রেট হচ্ছে এক সেট এহরামের কাপড় বারোশো টাকা। এটা হচ্ছে মোটামুটি ভালো সুতি কাপড়।
আচ্ছা,
আর অনেক ভাইরা আছেন যে আরও উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি চাই, সেজন্য তাদের জন্য আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে ডেল্টা কাপড়ের, খুবই প্রিমিয়াম, মানে আপনি গায়ে দিয়েছেন বলে মনে হবে না কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, আচ্ছা,
যদি কেউ নিতে চায়, কারণ সবাই তো আর একরকম নেবেন না, এর মধ্যে অনেকে চাইবেন ভালো মন্দ করেই নেবেন, সেজন্য ডেল্টা কাপড় রয়েছে আমাদের কাছে, খুবই সুন্দর এবং সফট।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ ইয়েস,
আমি আপনাকে একটু খুলে দেখাই যদি আমাদের কাছে,
আচ্ছা, একটু ভালো মানের দিয়ে নিলে একটু দামটা বেশি পড়বে, এটা স্বাভাবিক।
হ্যাঁ তখন আমাদের প্যাকেজ রেঞ্জ থেকে একটু বেড়ে যাবে।
আচ্ছা, ওকে, খুব চমৎকার একটা কাপড়।
এই যে কাপড়টা খুবই সফট এবং খুবই হালকা, কারণ এহরামের কাপড়টা হচ্ছে আমরা সম্পূর্ণ খালি গায়ে পরবো।
হুম
আমার সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা এহরামের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করব না, কারণ আমার মূল সদাই হচ্ছে এহরাম, মূল সদাই হজের মূল সদাইটাই হচ্ছে এহরাম।
আচ্ছা, হুম এহরাম,
আমরা এই এহরামের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবো না, চেষ্টা করবো যতটুকু ভালো নেওয়ার ইনশাল্লাহ, যতটুকু আমার সাধ্যে আছে।
ইনশাআল্লাহ।
তারপরে জায়নামাজের মধ্যে কয়েকটা কোয়ালিটি রয়েছে আমাদের, যেটা দেখালাম ওটা কট জায়নামাজ দেখালাম আপনাকে আমি, এই যে।
হুম
আর এটা হচ্ছে পাতলা একটা ওয়াটারপ্রুফ জায়নামাজ, এটা হচ্ছে আমাদের প্যাকেজের বাইরে থাকবে, জাস্ট আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, যদি আমাদের কোনো হাজির সাহেব নিতে চান নিতে পারবেন।
আচ্ছা
এটার চারপাশে চারটা কয়েন দেওয়া আছে যাতে বাতাসে উড়ে না যায়, এবং এটা সম্পূর্ণ প্রিমিয়াম এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা।
আল্লাহ না করুক বৃষ্টি হইলে বা এই জাতীয় পেপসি সেভেন আপ এই জাতীয় সমস্যা হইলে আপনি বিছিয়ে নামাজ পড়তে পারেন।
আচ্ছা, হুম
নিচে কি আছে আপনার চিন্তা করা লাগবে না, দাঁড়ায় গেলেও সমস্যা নেই।
ইয়েস,
এই হচ্ছে ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ।
ওকে,
তারপর আমি আপনাদেরকে স্বাভাবিক একটা বালিশ দেখিয়েছিলাম, সেখানেও আমাদের একটা কোয়ালিটি আছে। এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির বালিশ, এটা ফুলালে এরকম হবে, আর এটা ছোট সাইজ হচ্ছে, এটা খুবই হালকা, এটার তুলনায় এটা অনেক হালকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
মোট আমরা একটা প্যাকেজ সাজিয়েছি একজন হাজী সাহেবের জন্য, বাইশটা আইটেম, বাইশটা আইটেম।
বাইশটা আইটেমের একটা প্যাকেজ।
তার মধ্যে আর দুইটা আইটেম হচ্ছে, এই একটা বই থাকবে, এটা হচ্ছে আপনার হজ এবং উমরার নির্দেশিকা, এ জায়গায় কোথায় কি দোয়া পড়বো বাংলা এবং আরবি উচ্চারণ সহকারে দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে একটা সিকিউরিটির ব্যাপার থাকে, বিমানবন্দরে বলেন বা হচ্ছে আপনার হোটেলে বলেন, এখানে একটা সিকিউরিটির জন্য ছোট্ট একটা তালা, এটা হচ্ছে আপনার ট্রলির জন্য, হ্যাঁ এটা আপনার ট্রলিতে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা তালা। ইয়েস। আচ্ছা
তারপর অনেকে চাইলে আপনি আবার তাওয়াল কোয়ালিটির কিছু এহরাম আছে, তাওয়াল জাতীয়, এটা হচ্ছে প্রিমিয়াম তাওয়াল কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই তাওয়ালটা হচ্ছে কাপড় থেকে একটু ভারী, পরতে একটু আরামদায়ক, এরকম যেমন ঘামটা চুষে নেয়, পাতলা কাপড় যেরকম বারবার গায়ের থেকে পড়ে যায়, দেখতেছেন আপনারা গায়ের থেকে পড়ে যায়, কিন্তু তাওয়ালটা গায়ের থেকে পড়ে যাবে না, এটা গায়ের সাথে অ্যাডজাস্ট থাকবে এবং ঘাম বা ওয়াশরুমে এই জাতীয় কোনো পানি টানি থাকলে চুষে নেবে।
একটু ভারী। হুম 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 হুম, পড়ে যাবে না। ইয়েস, চুষা নেবে।
তো একজন পুরুষের জন্য আমরা স্বাভাবিক একটা প্যাকেজ সাজিয়েছি, বাইশটা আইটেম।
ইয়েস, বাইশটা আইটেম,
বাইশটা আইটেমে আসবে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা,
এর মধ্যে আপনার এ টু জেড যা লাগবে একজন হাজি সাহেবের সব থাকবে, শুধু নিয়ে এখানে আসবেন আর শপিং করে চলে যাবেন, বের হয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব কিছু পেয়ে যাবেন যদি আপনারা কাপড় বা কিছু। আচ্ছা ইনশাল্লাহ, যদি কাপড় টাপড় আপনারা কিছু চেঞ্জ করে নেন সেক্ষেত্রে প্রাইসটা এদিক সেদিক হবে।
প্রাইসটা এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা ওকে, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, অ্যাড্রেস অনুযায়ী। অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলেই হবে আপনাকে, জাতীয় মসজিদ সবাই চেনে। এখানে আসলে স্বর্ণ মার্কেট জুই আপনার পুলিশ বক্সের সামনে মার্কেট ঢুকে একটা গলি আছে, গলিতে দুই নাম্বার দোকান আমার, নাম হচ্ছে উর্মি এম্পোরিয়াম।
আচ্ছা
অথবা আরও সহজ লোকেশন হচ্ছে শীতল চত্বর নামে একটা চত্বর আছে, এটা সবাই চেনে।
আচ্ছা,
শীতল চত্বর আসলে আমাকে দেখা যায়, উর্মি এম্পোরিয়ামের সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওখানে আপনাকে আবার রিসিভ করতে পারবেন।
ওকে, যারা আসতে চান অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন।
হ্যাঁ,
এছাড়া যারা অনলাইনে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে?
অনলাইনে যদি যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অনেক ভাই আছেন বিদেশ থেকে অর্ডার করে ওনার বাবা মাকে গিফট করেন বা আত্মীয় স্বজনকে গিফট করেন, সেটাও আমরা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি ঢাকার মধ্যে হয়, ঢাকা সিটির মধ্যে চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে দুই দিন এর মধ্যে ইনশাল্লাহ হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারিতে। ওকে, অ্যাডভান্স করা লাগে কত টাকা ঢাকার বাইরে?
আমাদের ইনশাল্লাহ এই আইটেমে কোনো অ্যাডভান্স করা লাগে না, অ্যাডভান্স লাগে না, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়াই আপনার আইটেম আপনার হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি দেবেন।
অ্যাডভান্স লাগে না। ওকে, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ওকে, চমৎকার। এরপরে কি আইটেম দেখাবো? আচ্ছা আচ্ছা, মহিলাদের জন্য।
মহিলা হাজি সাহেবদের প্যাকেজ, একজন মহিলা হাজি সাহেবের প্যাকেজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওনার একটা বোরকা।
ওকে, হুম হুম হুম
সেজন্য আমরা একটা প্যাকেজ রেডি করছি, সেটা হচ্ছে একটা সুতি বোরকা।
হুম হুম হুম,
এই যে সুতি বোরকাটা এখানে সুতি, সম্পূর্ণ সুতি কাপড়ের, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি সুতি বোরকা।
আচ্ছা
এই হচ্ছে একটা সুতি বোরকা থাকবে। তারপর হচ্ছে গিয়ে আপনার একটা সালোয়ার থাকবে, এই হচ্ছে আর সালোয়ার।
আচ্ছা,
তারপর হচ্ছে একটা সুতি হিজাব থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আর কেউ যদি চায় এর থেকে উন্নত আরও ভালো কিছু, সেক্ষেত্রে বা সুতি পছন্দ করেন না এই জাতীয়, সেক্ষেত্রে ওনার জন্য হচ্ছে দুবাই কাপড়ের চেরি বোরকা, খুবই সুন্দর, এই যে খুবই খুবই সুন্দর, সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
সাদার উদ্দেশ্য হচ্ছে যাতে রোদটা এবং গরমটা কম লাগে, এই জন্য।
কম লাগে, এক্স্যাক্টলি।
এই সাথে থাকবে দুবাই চেরি কাপড়ের সাথে সেম কাপড়ের একটা হিজাব থাকবে বড় সাইজের।
আচ্ছা।
এ হচ্ছে মূল একটা যে সামান একজন মহিলা হাজি সাহেবের বোরকা সেট। তারপর হচ্ছে হাজি সাহেবদের একজন মহিলা হাজি সাহেবের একটা হাত পায়ের মোজা, এটা হচ্ছে হাতের মোজা, এটা হচ্ছে পায়ের মোজা।
আচ্ছা,
তারপর হচ্ছে একজন মহিলা হাজি সাহেবের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় একটা রয়েছে তার মধ্যে হচ্ছে সান ক্যাপ। এই ক্যাপটার কয়েকটা উদ্দেশ্য। একটা হচ্ছে মহিলা হাজি সাহেব যখন হজের উদ্দেশ্যে বের হবেন তখন কথা শর্ত হচ্ছে উনি মুখ খোলা রাখবে।
হুম হুম আচ্ছা,
মুখ খোলা রাখলে তো পর্দার বিধান যেটা সেটা লঙ্ঘন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে সানক্যাপটা পরলে কি হয় যে আমার মুখের সাথে কাপড়ও লাগলো না, পর্দাও হইলো, আর দূরত্ব ডিস্টেন্স থাকলো মুখ থেকে।
আচ্ছা, কাপড়টা দূরত্ব থাকলো মুখ থেকে। আচ্ছা,
আর একটা কাজ হচ্ছে এটা আপনার রোদ থেকেও প্রোটেক্ট করবে। তারপর হচ্ছে বুকের ব্যাগ, সেম মহিলা হাজি সাহেব আর পুরুষদের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু বোরকা, আর সব সেম টু সেম।
সব কিছু সেম টু সেম।
পুরুষ হাজি সাহেব পরবেন হচ্ছে এহরাম, আর উনি বোরকা এই জাতীয় জিনিস পরবেন।
আচ্ছা।
এই বুকের ব্যাগটা সেম, কোরআন শরীফ, চশমা, ওজিফা, পাসপোর্ট, টাকা পয়সা রাখার জন্য, যেটার মধ্যে সব সামান রাখবে। হজের ওই পাঁচ দিনের সামানটা এর মধ্যে রাখবে।
আচ্ছা,
ইভেন ওই পাঁচ দিনের পরে যে কত যতবার পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যখন মসজিদে যাবো, হেরেম বলি বা মদিনা শরীফের মধ্যে চাই, ওখানে আমরা জুতাটা এর মধ্যেই ক্যারি করবো, জুতা, পানি, ছাতা এর মধ্যেই ক্যারি করবো।
হুম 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 আচ্ছা
আর বড় হজের সময় আমরা যে হজের এই পাঁচ দিনের সামান এর মধ্যে নিয়েই বেরোবো, এর মধ্যেই থাকবে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির জুতার ব্যাগ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। জুতার মধ্যে পানি, বালি এই এই জাতীয় জিনিস থাকলেও সমস্যা হবে না, জুতার এর মধ্যে নিয়ে আমরা পিছনের ব্যাগে নিয়ে নিব।
হুম হুম
তারপর হচ্ছে শয়তানকে পাথর মারার জন্য একটা পাথরের ব্যাগ, মানে এই ব্যাগের মধ্যে আমরা পাথরটা সংরক্ষণ করব, মানে সংগ্রহ করব, এর মধ্যে রেখে পরে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়ে গেলে পরে ফেলে দিব। তার সাথে আছে হচ্ছে সাতদানার তাসবিহ, এটা হচ্ছে তাওয়াফের জন্য, কাবা শরীফ তাওয়াফের সময় আমাদের খুব কাজে আসে।
আচ্ছা। আচ্ছা
এটা হচ্ছে কট কাপড় একটা পাতলা জায়নামাজ, এইটাও আমার পিছনে ব্যাগে থাকবে, যখন যেখানে জরুরত তখন তখন সেখানেই এই জিনিসটা ইউজ করবে।
আচ্ছা,
তারপর হচ্ছে হাওয়ার বালিশ, এই যে হাওয়ার বালিশটা খুব ছোট্ট, হাওয়া দেওয়ার পরে হবে এই সাইজ, এই যে হাওয়া দেওয়ার পরে এই সাইজ হবে, আর হাওয়া ছাড়া ছোট ছোট্ট, এটাও পিছনের ব্যাগে আমরা বহন করব।
হুম আচ্ছা।
এটা লাগে হচ্ছে একজন হাজী সাহেবের মুজদালিফাতে যখন অবস্থান করে তখন এই বালিশটা ইউজ করতে ইউজ করা লাগে।
আচ্ছা।
তারপর হচ্ছে একটা পাতলা একটা মিনি বেডিং, এটা হচ্ছে খুললে একদম বেডিং হয়ে যাবে, আর এছাড়া ছোট্ট একটা ব্যাগের মতো দেখা যাবে, এটাও এই পিছনে ব্যাগেই থাকবে, এটা একজন মহিলা হাজী সাহেবের লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে একটা মেসোয়াক, এটা হচ্ছে জাইতুন একটা মেসোয়াক, এটা হচ্ছে মেসোয়াক করা তো এমনি সবসময় দাইমান সুন্নত, বাকি এহরাম অবস্থায় মেসোয়াকটা করলে আরও বেশি ভালো।
মেসওয়াক, আচ্ছা, ইয়েস,
মাটি এটা হচ্ছে অজুর বিপরীত, মানে অজুর বিকল্প হিসাবে আমরা তায়াম্মুমটা করতে পারি, যদি কোনো জরুরত লাগে সেক্ষেত্রে আমরা তায়াম্মুমটা করতে পারবো।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা ছাতা, সাদা ছাতা, সেটাও একজন মহিলা হাজী সাহেবের লাগবে।
ওকে,
তারপর হচ্ছে একটা রশি, এটা হচ্ছে ট্রলি বাঁধার জন্য আর হোটেলে সবসময় কাপড় শুকানোর জন্য।
রশি,
তারপর হচ্ছে একটা চাকু, এটা হচ্ছে ওনার ব্যক্তিগত, উনি যে কদিন থাকবেন চল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন, তিরিশ দিন, ওই সময়টা ওনার যদি খাওয়া দাওয়া, ফল ফ্রুট এই জাতীয় জিনিস কাটা কাটাকাটি করার জন্য এই ছুরিটা ওনার প্রয়োজন।
হ্যাঁ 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 আচ্ছা,
তারপর হচ্ছে একটা আমাদের রয়েছে একটা কাটার বক্স, এটা হচ্ছে চুল কাটা, তারপরে এই জাতীয় কোনো কাটা কাটার কোনো অপশন থাকলে এখানে সব কাটার জাতীয় জিনিস আছে, চুল কাটা, নখ কাটা, এই জাতীয় জিনিস।
আচ্ছা আচ্ছা।
এবং মহিলা হাজি সাহেবদের জন্য হচ্ছে গিয়ে পুরুষ তো চুল ফেলে দিবে, মহিলা হাজি সাহেবদের হচ্ছেন চুলের মুষ্টি ধরে এক ইঞ্চি বা আধা ইঞ্চি কেটে দিতে হয়।
হুম, কাটতে হবে।
যিনি ওনার সাথে পুরুষ থাকে, মাহরাম পুরুষ যিনি থাকেন উনি এটা কেটে দিবেন।
আচ্ছা,
এহরাম অবস্থায় সুগন্ধিওয়ালা জিনিস কোনো ইউজ করতে পারবে না, আতর বলি, সেন্ট বলি, এ জাতীয় কোনো জিনিস ইউজ করতে পারবে না। সেজন্য আমাদের একটা প্রিমিয়াম সাবান রয়েছে যার মধ্যে সরিষা পরিমাণ গ্রাম নাই, এবং আমাদের এটা সম্পূর্ণ টেস্ট করা, এটা সরিষা পরিমাণে গ্রাম নাই।
ওকে, আচ্ছা, ওকে,
এটা এহরাম অবস্থা উনি চাইলে হাত মুখ ধোয়ার জন্য ইউজ করতে পারেন, বা এহরাম অবস্থা যদি গোসল করার কোনো জরুরত লাগে সে সময় এটা ইউজ করতে পারবে।
হুম হুম, আচ্ছা,
তারপরে হচ্ছে একটা ছোট্ট একটা তালা, এটা হচ্ছে সিকিউরিটি, যার যার সিকিউরিটি তার তার মেনটেন করতে হবে।
তালা,
এটা বিমানবন্দরে বলি বা আমার হোটেলে বলি, হোটেলে হয়তো কেউ আলাদা থাকেন বা অনেকে গ্রুপ নিয়ে থাকেন, দুই চারজন নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমার সিকিউরিটি আমাকে ইনশিওর করতে হবে।
ইয়েস ইয়েস, হুম হুম, ইয়েস,
তারপর হচ্ছে কি আপনার একটা স্টিকার, ছোট্ট জিনিস কিন্তু খুব ভালো কাজে আসবে।
স্টিকার,
এটা হচ্ছে আপনার ট্রলিতে লাগানোর জন্য বা আপনার শপিংয়ে লাগানোর জন্য, এই জাতীয় জিনিসগুলোতে লাগানোর জন্য।
হুম,
আর একটা হচ্ছে ছোট্ট বই, এটা হচ্ছে আপনার হজের দিক নির্দেশনা এবং দোয়া, কোন জায়গায় কি দোয়া পড়তে হবে, হয়তো আমরা অনেকে জানি না বা লং টাইম মুখস্থ থাকেও না, সে সময় বইটা হাতে থাকলে কি হলো, দোয়াটা দেখে দেখে আমি ওই জায়গাটা ওই দোয়াটা পড়তে পারলাম।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এ হচ্ছে একজন মহিলা হাজি সাহেবদের জন্য যা লাগবে।
আচ্ছা
মূলত কথা হচ্ছে এ টু জেড সামান একজন হাজি সাহেবের যা প্রয়োজন আসবেন আর নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকতে পারে?
একজন মহিলা হাজি সাহেবের যে প্যাকেজগুলো দেখালাম, যদি সুতি কাপড়ের বোরকা দিয়ে উনি নেয় তাহলে ওনারা হচ্ছে আইটেম থাকবে হচ্ছে ষোলোটা।
হুম, আচ্ছা
এই ষোলোটা আইটেম পড়বে হচ্ছে না বত্রিশ তিন হাজার আশি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে একজন মহিলা হাজি সাহেবদের।
ওকে,
আর যদি উনি এর মধ্যে কোয়ালিটি কম বেশি করেন, যেমন এই জিনিসটা লাগবে না বা এই জিনিসটা আর একটু বেশি লাগবে বা আমি এই কোয়ালিটি না এর থেকে একটু ভালো কোয়ালিটি নিব, সেক্ষেত্রে আমাদের প্রাইস রেঞ্জটা চেঞ্জ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্যাকেজ ছাড়া যারা সিঙ্গেল যদি কেউ পারচেস করতে চায় সেটা কি পারবে নাকি?
আমরা সর্বপ্রথম একজন হাজি সাহেবকে কাস্টমার না, ওনাকে একজন আল্লাহ ঘরের মেহমান হিসাবে গণ্য করি, ওই হিসাবে আমরা ওনাকে সেবা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
তো আমরা চেষ্টা করি যে ছোট থেকে ছোট জিনিস, ওটা কিছুই লাগলো না, একটা জুতার ব্যাগ লাগবে ইনশাল্লাহ, আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো ছোট্ট জিনিসটা কীভাবে ওনার কাছে উপস্থিত করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা এমনটা ভাববো না যে প্যাকেজ নিচ্ছে না এই জিনিসটা দিব না, এমনটা না।
আচ্ছা আচ্ছা,
আমরা চেষ্টা করবো ওনার ছোট জিনিসটাকে গুরুত্ব সহকারে কীভাবে ওনার কাছে পৌঁছায় দেওয়া যায়
ইয়েস। যারা সিঙ্গেল কোনো জিনিস পারচেস করতে চান তারাও নিতে পারবেন। এছাড়া প্যাকেজ নিলে আমি মনে করি অনেক সুবিধা পেয়ে যাবেন, কম প্রাইসের মধ্যে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
যারা আসতে চান চলে আসবেন অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী।
কম প্রাইস যেহেতু উল্লেখ করছেন, আমি বলি যেহেতু ইনশাল্লাহ এর মাধ্যমে আমাদের মানে ব্যবসার একটা আইটেম এটা আমাদের, কিন্তু আমি চেষ্টা করবো একজন হাজি সাহেবকে যতটুকু সেবা দেওয়া যায়, এবং সেবার মধ্যে আমাদের প্রাইজেরও একটা সেবা আছে।
হুম হুম, আচ্ছা,
আমি যদি বেশি নিই তাহলে আর সেবা থাকলো না, তাহলে সম্পূর্ণ ব্যবসা হয়ে গেল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, exactly exactly,
আর যদি আমি প্রাইসটা আলহামদুলিল্লাহ কমে বা ওনাকে ন্যায্য দামে ন্যায্য জিনিস দিই, তাহলে দেখা যাবে ওনাকে আমি খেদমতো করা হলো, একসাথে দুই জিনিসই হলো ইনশাল্লাহ।
হুম, yes, exactly এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আমি এতটুকু বলবো, আমরা বলবো না যে আমরা ব্যবসা করবো না, ব্যবসা অবশ্যই করবো, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবো আপনার প্রতি যাতে জুলুম না হয়, আপনার প্রতি যাতে কোনো রকম জুলুম না হয় ইনশাআল্লাহ।
ইয়েস,
এবং আমরা সবসময় চেষ্টা করবো, দরকার হলে আমি আপনাকে পাঁচ মিনিট বুঝাবো, বুঝা ভালো জিনিসটা কীভাবে আপনাকে দিতে পারি, যে এই জিনিসটার যদি নর্মাল হয় এই কষ্টটা পাবেন, ভালো হলে আপনি এই সুবিধাটা পাবেন।
ওকে, যা হুম হুম আচ্ছা, হুম হুম
আমরা এরকম চেষ্টা করবো যে কীভাবে কি ভালো জিনিসটা দেওয়া যায় ইনশাআল্লাহ,
ওকে, যারা আসতে চান অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন, ডেলিভারি চার্জও লাগবে না। জাস্ট আপনারা নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনার কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু প্রোডাক্ট পৌঁছে যাবে। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।